অবিশ্বাস্য হলেও সত্যি যে বিজ্ঞানীরা এমন এক ধরনের কাপড় তৈরি করতে সক্ষম হয়েছেন যেটা মানুষকে ছদ্মবেশের মাধ্যমে অদৃশ্য করে রাখবে। আর এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহারে ইতিমধ্যে সফলও হয়েছেন ব্রিটিশ সেনাবাহিনী। নতুন আবিষ্কৃত এই কাপড়ে রয়েছে ছোট ছোট লাইট সেন্সিং সেল, যা প্রতিপক্ষের দৃষ্টি থেকে অদৃশ্য হওয়ার সুবিধা দেয় এবং স্বয়ংক্রিয়ভাবে পরিবেশের সঙ্গে মানিয়ে পোশাকের রং পরিবর্তন করতে সক্ষম। রং চিহ্নিত করার পর একটি ইলেকট্রিক সিগন্যালিং সঞ্চারিত হয় এই কাপড়ের মধ্যে। কাপড়টির একদম উপরের স্তরটি হিট সেন্সিটিভ ড্রাই প্রযুক্তির তৈরি, যা কোনো রঙকে পাল্টে দিয়ে আশেপাশে পরিবেশের রং ধারণ করতে পারে, অনেকটা গিরগিটির মতো। তাই এই কাপড় গায়ে জড়িয়ে কোথাও স্থির হয়ে দাঁড়িয়ে থাকলে একটু সময় পর সেখানকার পরিবেশ অনুযায়ী রং পাল্টে ফেলে কাপড়টি। ফলে খানিকটা দূর থেকে কারো পক্ষে সহজেই বোঝা সম্ভব নয় যে সেখানে কেউ রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কেউ এই কাপড় পরে পাহাড়ে অবস্থান করে তাহলে তার কাপড়টি স্বয়ংক্রিয়ভাবে পাহাড়ের রং ধারণ করবে। অর্থাৎ যে কোনো পরিবেশের রঙের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে কাপড়টির রং বদলে যাবে। শুধু তাই নয়, আরও আজব ব্যাপার হচ্ছে শত্রুপক্ষের ইনফ্রারেড ট্র্যাকার বা তাপ সচেষ্ট গ্যাজেটের মাধ্যমেও তা শনাক্ত করা সম্ভব হবে না। পরিবেশের ছদ্মবেশে অদৃশ্য হওয়ার এই কাপড়টি উদ্ভাবন করেছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয় ও ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকরা। এই প্রসঙ্গে প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ঝানচি জাও বলেন, ছদ্মবেশে অদৃশ্য হওয়ার এই আবরণ উদ্ভাবন করতে পেরে আমরা খুব সন্তুষ্ট। সামরিক বাহিনীতে বর্তমানে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করা হয়ে থাকে এই ধরনের প্রযুক্তির গবেষণায়, কিন্তু সেগুলি সাধারণত স্বয়ংক্রিয়ভাবে পরিবেশ বুঝে রং ধারণ করতে পারে না। আমাদের উদ্ভাবিত নতুন প্রযুক্তির কাপড়টি সৈনিক এবং সামরিক বাহনেও সফলভাবে ব্যবহার করা যাবে। এখন থেকে তাহলে বাস্তবে অদৃশ্য হতে পারবে মানুষ। দরকার শুধু বিজ্ঞানীদের তৈরি এই আজব পোশাকের, যা দিতে পারবে অদৃশ্য হওয়ার ক্ষমতা।